শ্রেষ্ঠ মা পর্ব দুই নিয়ে হাজির হলাম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। দু জনের ভেতর জমে ওঠা অদ্ভুত টান, এক অস্বীকার করা যায় না এমন ঘনিষ্ঠতা। সেদিন রাতটা রুশনার ঘুম এলেও মন ঘুমাতে পারছিল না। বিছানায় শুয়ে সে বারবার ফোন হাতে নিচ্ছে, বারবার খুলছে, আবার রেখে দিচ্ছে। আরিজ কি ঘুমিয়েছে, নাকি সেও জেগে আছে? রুশনার গাল লাল হয়ে উঠল নিজেই ভাবতে গিয়ে। আজ ছেলেটা যা যা বলেছে, যেভাবে তাকিয়েছে, যেভাবে কপালে নরম চুমু দিয়েছিল, সব মিলিয়ে রুশনার বুকের ভেতরটা এমনভাবে ফুলে উঠছিল যেন সে নিজের শরীরই চিনতে পারছে না। কিছুক্ষণ পর ফোনটা আবার ভাইব্রেট করল। ঘুম আসছে না, তোমার কথা ভাবছি। রুশনার চোখ বড় হয়ে গেল। তারও তো ঘুম আসছিল না। তাও সে লিখল, হুম, ঘুমানোর চেষ্টা করছি। দশ সেকেন্ড পরই রিপ্লাই, মিথ্যা বলছ, তোমার গলার সুরেই মনে হচ্ছে তুমি এখনই আমায় মনে করে হাসছ। রুশনা তোড়াক করে উঠে বসল। এটা সে কিভাবে বুঝল? তুমি কি জাদুকর? না, তোমাকে অনুভব করি। রুশনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। তার হাতে ফোন কাঁপছে। আরিজ লিখল, একটা কথা কি বলবো? রুশনা বুঝেই গেল, এটা কোনো সাধারণ কথা নয়। লিখল, হ্যাঁ, বলো। একটু বিরতি, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, তারপর বার্তা এল, যদি আজ তোমার কাছে থাকতাম, আমি তোমার হাত ধরে রাখতাম পুরো রাত। রুশনা চোখ বন্ধ করল। হৃদস্পন্দন ভয়াবহ বাড়ছে। আর কি করতে? তার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে সে এমন প্রশ্ন করছে। কিন্তু এটাই সত্য। সে জানতে চাইছিল, শুনতে চাইছিল। আরিজ লিখল, তোমার মাথাটা আমার কাঁধে রাখতাম, তোমার ভয়ের কথা, টেনশনের কথা শুনতাম। আর তুমি যখন ক্লান্ত হয়ে যেতা, শুধু তোমাকে নিঃশ্বাস নিতে দেখতে দেখতে রাত কাটিয়ে দিতাম। রুশনার চোখ ভিজে উঠল। কেউ তাকে এমনভাবে কখনো অনুভব করেনি। আরিজ আরও লিখল, তুমি জানো, আমি তোমাকে ছুতে চাই শুধু সেই কারণে, যাতে তুমি নিরাপদ বোধ করো। আমি চাইলে অনেক কথা বলতে পারতাম, কিন্তু তোমার সীমা আমি সবসময় মানি। কিন্তু আজ তোমাকে মিস করছি খুব। রুশনা ফোনটা বুকে চেপে ধরল। এভাবে কেউ কাউকে মিস করতে পারে? সে লিখল, আমিও মিস করছি। পাঁচ মিনিট দু জনেই লিখছে না, শুধু স্ক্রিন জ্বলছে। হাওয়া শান্ত হয়ে গেছে। তারপর আরিজ লিখল, আজ একটু বাইরে বের হবে কাল? রুশনা, কোথায়? তারা চিহ্ন, তোমাকে দেখাতে চাই একটা জায়গা। শব্দ কম, আলো কম, ভিড় নেই, শুধু শান্তি, আর তোমার জন্য আমি। রুশনার শরীর শিহরিয়ে উঠল। এটা কি ডেট? হ্যাঁ, এটা ডেটি। সে হাত কাঁপতে কাঁপতে লিখল, হ্যাঁ, যাব। পরদিন বিকেল। রুশনা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। হালকা লাল সালোয়ার কামিজ, খোলা চুল, গলায় ছোট্ট নেকলেস। খুব বেশি সাজেনি, কিন্তু আজ সে নিজের ভেতর একটা আলাদা সৌন্দর্য অনুভব করছে, যেন মন থেকে আলো বের হচ্ছে। আরিজ নিচে এসে দাঁড়িয়েছে। রুশনা বারান্দা থেকে দেখল, ছেলেটা হাঁটছে এদিক ওদিক, হাতে গাড়ির চাবি ঘুরাচ্ছে। কিন্তু তার চোখে সেই একই আগ্রহ, সেই একই উষ্ণতা। রুশনা নিচে নামতেই আরিজ থমকে দাঁড়াল। তার চোখ বড় হয়ে গেল, তারপর নরম হয়ে গেল। তুমি আজ। সে বাক্য শেষ করতে পারল না, শব্দ হারিয়ে ফেলেছে। রুশনা লজ্জায় হাসল। এত এমনভাবে তাকাবে না। না তাকিয়ে কিভাবে থাকে? দুজন গাড়িতে উঠল। অদ্ভুত শান্তির জায়গা। আরিজ রুশনাকে নিয়ে গেল শহরের বাইরে একটা ছোট হ্রদের ধারে। বিকেলের আলো পানিতে হালকা কমলা হয়ে আছে। হাওয়া শান্ত, চারপাশে কেউ নেই, শুধু দূরে পাখির ডাক। রুশনা অবাক, তুমি এই জায়গা কিভাবে পাও? আরিজ তার দিকে তাকালো। তোমার মতো শান্ত মানুষকে দেখানোর জন্যই কিভাবে যেন খুঁজে পেলাম। রুশনা আবার অনুভব করল, শরীর কেঁপে উঠছে। দু জন রোদের ধারে বসে। আকাশে গোলাপি ছায়া, পানিতে ঢেউ। আরিজ বলল, তুমি জানো রুশনা, তুমি যখন চুপচাপ তাকিয়ে থাকো, মনে হয় পৃথিবীটা নরম হয়ে গেছে। রুশনা চোখ নামিয়ে বলল, আমাকে এত সুন্দর করে দেখো না, লজ্জা লাগে। আমি সত্যিটাই বলছি। তুমি যেভাবে হাসো, যেভাবে চোখে তাকাও, মনে হয় আমি ঠিক জায়গাতেই আছি। রুশনার গলা শুকিয়ে গেল। তার বুকের ভেতর তাপ জমছে। একটা উষ্ণ, কিন্তু নিরাপদ অনুভূতি। আরিজ ধীরে তার পাশে আরও কাছে সরল। দু জনের কাঁধ প্রায় ছুঁই ছুঁই। রুশনা, একটা কথা বলবো? হ্যাঁ। তুমি যদি কখনো ক্লান্ত হও, আমি চাই তুমি এখানে এসে আমার পাশে বসো। এখানে আমি থাকব, শব্দ ছাড়াই, কথা ছাড়াই, শুধু তোমাকে ধরে রাখার জন্য। রুশনা আর সামলাতে পারল না। তার চোখ ভিজে উঠল। আরিজ কাছে এসে বলল, কেঁদে ফেললে? না, রুশনা, তোমাকে আমি কাঁদাতে চাই না। আমি চাই তুমি হাসো, আর আমাকে বিশ্বাস করো। রুশনা মুখ তুলল। তার চোখে অদ্ভুত নরম ঝিলিক। আমি তোমাকে বিশ্বাস করি। আরিজের মুখে দম আটকে যাওয়া হাসি। সে ধীরে রুশনার হাত ধরল। আজ আর অনুমতি চাইল না, কারণ রুশনার চোখই অনুমতি দিয়ে দিয়েছে। এই স্পর্শ আগের দিনের চেয়ে গভীর, উষ্ণ, স্থির, নিরাপদ। রুশনা বলল, আরিজ। হুম, আমি ভাবিনি কারো হাত ধরতে এত ভালো লাগতে পারে। আরিজ ধীরে তার হাতটা নিজের দুই হাতের মাঝে নিল।
আমি ভাবিনি কেউ আমার জীবনে এসে এভাবে সবকিছু বদলে দেবে। রুশনার গলা কাঁপছে। সবকিছু? হ্যাঁ, সবকিছু। আমি তোমার সামনে নিজেকে অন্যরকম মনে হয়, যেন তুমি আমাকে দেখার ভেতর দিয়ে নতুন মানুষ হয়ে যাই। হাওয়াটা থমকে গেল। সূর্য ডুবে যাচ্ছে। চোখের সামনে পানিতে শেষ আলো। রুশনা মুখ তুলল। আরিজ ঠিক তার দিকে তাকিয়ে। দূরত্ব মাত্র কয়েক ইঞ্চি। রুশনা ধীরে বলল, আরিজ, আমি তোমাকে ভয় পাই। আরিজ চমকে গেল। ভয়? কেন? রুশনা চোখ সরিয়ে নিল। কারণ, তোমার কাছে থাকলে নিজের ওপর কন্ট্রোল থাকে না। আরিজ তার থুতনি আলতো করে তুলে বলল, আমি চাই না তুমি আমাকে ভয় পাও। আমি চাই তুমি আমাকে অনুভব করো, বিশ্বাস করো। রুশনার চোখ ভিজে উঠল। আমি করি। আরিজ তার কপালের খুব কাছে ঝুঁকল। ঠোঁট ছোঁয়াল না, শুধু খুব কাছে থামল। তার নিঃশ্বাস রুশনার কপালে পড়ছে। যদি কখনো, কোনোদিন, আমি তোমাকে ছাড়তে চাই, তুমি আমাকে থামাতে পারবে? রুশনা কাপা কণ্ঠে, থামাবো। আরিজ ফিসফিস করে বলল, ভালো। তারপর কপালে আবার সেই নরম, ভদ্র, আবেগে ভরা চুমু দিল। আগের দিনের চেয়েও গভীর, কিন্তু একই রকম সম্মানজনক। রুশনা চোখ বন্ধ করে ফেলল। তার শরীর হালকা কেঁপে উঠল। মনে হল পৃথিবীতে এর চেয়ে নিরাপদ কিছু নেই। ফিরে আসার পথে গাড়িতে দুজন চুপচাপ, কিন্তু সেই চুপের মধ্যেও এক গভীর উত্তেজনা আছে। রুশনার আঙুল আরিজের হাতের উপর আলতো রাখা। দুজনেই হাত না সরিয়ে রেখেছে। বাতাস, নরম আলো, গাড়ির গতি, সবকিছু এক শান্ত আবেশে ভাসছে। আরিজ বলল, রুশনা, হুম, আজ তোমাকে দেখে মনে হল, আমি অনেকদিন ধরে তোমাকেই খুঁজছিলাম। রুশনা মুখ ঘুরিয়ে তাকালো। তার চোখে মায়া, আবেগ, ঘনিষ্ঠতার আলো। আরিজ, আমিও। গাড়ির ভেতর নিঃশ্বাস জমে গেল। দুজন কয়েক সেকেন্ড তাকিয়ে রইল একে অন্যের চোখে। আরিজ খুব ধীরে, খুব নরমভাবে তার হাত চেপে ধরল। এটা শুরু। রুশনা মাথা নিচু করে মৃদু হাসল। হ্যাঁ, এটা শুরু। রাতটা ছিল অদ্ভুত শান্ত। বাড়ির অন্য ঘরগুলোতে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু রুশনা আর আরিজ দু জনের চোখেই ঘুম নেই। বাড়িতে ফেরার পর সাত দিনের মধ্যেও আরিজ পুরোপুরি নিজের ভেতরটা খুলে বসতে পারেনি। আর রুশনা, সেই সাত বছরের অনিশ্চয়তা, দুঃস্বপ্ন, কাটার মতো বিঁধে থাকা ভয়, সবই মনের কোণে জমে আছে। ঘরের আলোটাও তখন আধো অন্ধকার। মেঝের উপর রাখা ছোট্ট ল্যাম্পটার নরম আলো দু জনের মুখ ছুঁয়ে যাচ্ছে। বাইরে ঝিঝি পোকার আওয়াজ, আর মাঝে মাঝে দূরের কোনো কুকুরের ডাকে নীরবতা আরও গভীর হয়ে উঠছে। আরিজ বিছানার পাশে বসেছিল। সামনে টেবিলটা ফাঁকা, কোনো বই নেই, ফোন নেই, শুধু দুটি হাত শক্ত করে জোড়া করা।
সে কয়েকবার দীর্ঘশ্বাস ফেলেছে, যেন নিজের ভেতর থেকে কিছু বের করে দিতে চায়, কিন্তু পারছে না। রুশনা ধীরে দরজার পাশে দাঁড়িয়ে বললেন, ঘুম আসছে না? আরিজ মাথা নাড়ল। রুশনা এগিয়ে এসে বিছানার পাশে বসলেন। খুব ধীরে, খুব কোমলভাবে, যেন ছেলেটা ভেঙে পড়ে যাবে, তেমন সাবধানে তার কাঁধে হাত রাখলেন। আরিজ একটু চমকে উঠল, কিন্তু হাতটা সরাল না, বরং চোখ নামিয়ে বলল, মা, আজ আবার সেই স্বপ্নটা দেখলাম। রুশনার গলা হালকা কেঁপে উঠল। ওই বাড়িটার? আরিজ মাথা তুলল না, শুধু খুব ধীরে বলল, হ্যাঁ, মনে হচ্ছিল আমি আবার ওদের হাতে আটকে গেছি। আমি চিৎকার করছি, কিন্তু কেউ শুনছে না। এত ঘাম হচ্ছিল যে মনে হচ্ছিল সত্যি সত্যি আবার, আবার সব শুরু হয়ে যাবে। রুশনা নিঃশব্দে শুনছিলেন, এক মুহূর্তও বাধা দিচ্ছিলেন না। তার তালুটা আরিজের কাঁধ থেকে সরে এসে পিঠে থিতু হল, একটা উষ্ণ, নিরাপদ, মমতাময় স্পর্শ। আরিজ সেই স্পর্শের দিকে ঝুঁকে এল। রুশনার কাছে এভাবে ফিরে আসতে তার সাত বছর লেগেছে। এখন কিছুতেই আর দূরে থাকতে পারছে না। রুশনা বললেন, দেখো, স্বপ্নটা বাস্তব না। তুমি এখন এখানে আছো, আর আমি আছি। আমি তোমাকে কোথাও যেতে দেব না। আরিজ শুকনো হাসি দিল। এই কথাটাই আমি অনেক দিন শুনতে চেয়েছিলাম। কেউ তো বলার মতো ছিল না। রুশনার বুকের ভেতরটা শক্ত করে টেনে নিলেন। নিজের ছেলেকে এমন অসহায়, এমন ভাঙা অবস্থায় দেখে তিনি যেন দম নিতে পারছিলেন না। আরিজের গলা ভারী হয়ে আসছিল। মা, আমি কি স্বাভাবিক হতে পারব? আমি কি কখনো আমার মতো ফিরে যেতে পারব? রুশনা একটু ঝুঁকে এলেন। তার হাত দুটো এবার আরিজের দু কাঁধে। তাদের মুখ দুটো কাছাকাছি, একটা আন্তরিক, গভীর, হৃদয় থেকে হৃদয় পৌঁছানো দূরত্বে। রুশনা বললেন, হ্যাঁ, পারবে। ধীরে ধীরে, সময় লাগবে, কিন্তু তুমি পারবে। আরিজ এবার রুশনার চোখের দিকে তাকালো। এতদিন পর মা আর ছেলের চোখে যে গভীরতা জমে উঠেছিল, তা কোনো ভাষায় বোঝানো যায় না। রুশনা আবার বললেন, তুমি জানো, তোমার ভয়ের চেয়ে তুমি অনেক শক্তিশালী। সাত বছর ধরে তুমি বেঁচে ছিলে, এটাই প্রমাণ। আরিজ গলায় আটকে যাওয়া স্বর নিয়ে বলল, আমি শুধু তোমাকে ভাবতাম। ভাবতাম তুমি আমাকে ভুলে গেলে কি হবে, নাকি আমাকে খুঁজছ। রুশনার চোখ ছলছল করে উঠল, কিন্তু তিনি কান্না চেপে রাখলেন। তিনি খুব ধীরে আরিজের কপালে হাত রাখলেন। আমি একদিনও তোমাকে ভুলিনি। তোমার নাম নিয়ে ঘুমিয়েছি, তোমার নাম নিয়ে উঠেছি, তোমাকে ছাড়া আমার পৃথিবী বন্ধ হয়ে গিয়েছিল। আরিজের ঠোঁট কাঁপল। মা, আমি তোমার কাছে থাকতে চাই, খুব কাছে। রুশনা ছেলের হাতটা নিজের হাতে ধরলেন, দু হাত জড়িয়ে গেল।
এ এক ধরনের ঘনিষ্ঠতা, যা কেবল ভয়, নিরাপত্তা আর তীব্র ভালোবাসা থেকে জন্মায়। আরিজ ধীরে রুশনার কাঁধে মাথা রাখল। রুশনা তার চুলে আঙুল বুলাতে লাগলেন, যেভাবে শৈশবে করতেন। কিন্তু এবার স্পর্শটা আরও পরিণত, আরও গভীর, কারণ এই স্পর্শের মধ্যে সাত বছরের হারানো সময়, দুঃস্বপ্ন, বেঁচে থাকা, ফিরে পাওয়া, সব মিশে আছে। রুশনা বললেন, তোমাকে আর কোনো ভয় স্পর্শ করতে পারবে না। তুমি যতক্ষণ চাইবে, ততক্ষণ আমি তোমার পাশে থাকব। আরিজ চোখ বন্ধ করে ফিসফিস করল, এভাবেই থাকো, মা, প্লিজ, আজ রাতে আমাকে একা ছাড়ো না। রুশনার বুকটা টনটন করে উঠল। তিনি একটু ঝুঁকে আরিজের মাথাটা বুকে টেনে নিলেন, একটা গভীর, মাতৃত্বপূর্ণ নিরাপত্তার ভেতরে। কোনো শব্দ নেই, কোনো অতিরিক্ততা নেই, শুধু শ্বাসের ভেতর শ্বাস মেশা। ছেলের কাঁপুনি থেমে আসছে ধীরে ধীরে। রুশনা খুব ধীরে তার কানের পাশে বললেন, আজ না, কখনোই না। তুমি যতদিন চাইবে, আমি তোমার পাশে থাকব। ঘরটা নিঃশব্দ, কিন্তু দু জনের হৃদস্পন্দনই যেন কথা বলছিল। আরিজ ধীরে বলল, মা, আমি কি তোমার কাছে একটু বেশি কাছে থাকতে পারি? শুধু নিরাপত্তার জন্য, আর কিছু না। রুশনা কোনো কথা বললেন না, শুধু তার হাতটা আরিজের পিঠে রেখে খুব ধীরে চাপ দিলেন, একটা নীরব সম্মতি। আরিজ আরও কাছে এল। রাতে ঘুমানোর মতো শান্ত, কিন্তু ভয়হীন হওয়ার মতো দৃঢ়। রুশনা বললেন, চাইলে আমার পাশে বসে ঘুমিয়ে পড়ো। মাথাটা আমার কাঁধে রাখো। আরিজ কোনো কথা বলল না, শুধু মাথাটা কাঁধে রেখে ধীরে ধীরে চোখ বন্ধ করল। সাত বছর পর সে প্রথমবার নিরাপদ ঘুম পেল। রুশনা তার মাথায় হাত রেখে চুপচাপ বসে রইলেন। তার ছেলের শ্বাস ধীরে স্বাভাবিক হচ্ছে, কাঁধের টান কমছে, আর তার নিজের হৃদয় থেকে যে চাপটা এত দিন ধরে জমেছিল, তাও যেন একটু একটু করে হালকা হচ্ছে। রাত আরও গভীর হল, বাতাস আরও স্থির, কিন্তু সেই ঘরে দু জন মানুষের ভাঙা জীবন আবার জুড়ে যেতে শুরু করল। রুশনা জানেন, এটা শুধু শুরু। সামনে আরও অনেক রাত, আরও অনেক ভয়, আরও অনেক সান্ত্বনা অপেক্ষা করছে। কিন্তু আজ, এই রাতে, তারা একে অপরকে ফিরিয়ে পেয়েছে। এটাই যথেষ্ট। ভোরের আলো তখনও পুরোপুরি ওঠেনি। জানলার ফাঁক দিয়ে হালকা নীলাভ আলো ঘরের ভেতর ঢুকছিল। রুশনা সারারাত জেগে ছিলেন না, কিন্তু গভীর ঘুমও হয়নি। আরিজ যখন মাথা কাঁধে রেখে ঘুমিয়ে পড়েছিল, সেই মুহূর্তে তার নিজের বুকের ভেতর যে ভারটা ছিল, তা একটু হালকা হয়েছিল ঠিকই, কিন্তু তবুও মনটা স্থির হয়নি। তিনি ধীরে গা নড়িয়ে দেখলেন, আরিজ এখনও কাঁধে মাথা রেখেই ঘুমাচ্ছে। ঠিক শিশুর মতো। তার নিঃশ্বাসগুলো ধীরে ধীরে উঠানামা করছে, আর পুরো মুখটা অনেক শান্ত।
যেন সাত বছরের ভয় এই এক রাতের জন্য হলেও দূরে সরে গেছে। রুশনার গলা ভারী হয়ে এলো। সে আস্তে বললেন, ঘুমাও আরিজ, যতক্ষণ মন চায়। আরিজ কিছুটা নড়ল, কিন্তু জাগল না। রুশনা আবার চুলে হাত বুলিয়ে দিলেন। এই স্পর্শ এখন আর শুধু স্নেহ নয়, এটা আরিজের জীবনে নিরাপত্তার প্রতীক হয়ে গেছে। হঠাৎ দরজায় টোকা পড়ল। রুশনা চমকে উঠে উঠতে যাচ্ছিলেন, তখনই আরিজ ধরা গলায় বলে উঠল, মা, যেও না, আমি ভয় পাচ্ছি। রুশনা থেমে গেলেন। আমি এখানেই আছি বাবা। দরজা খুলে ছোট্ট ফারিহা, আরিজের খালাতো বোন, মাথা বের করল। খালা, নাস্তা তৈরি করা লাগবে? সবাই জাগছে। রুশনা হেসে মাথা নেড়ে বললেন, তোমরা করে নাও, আমি একটু পর আসছি। ফারিহা চলে যেতেই রুশনা আবার আরিজের পাশে বসলেন। ছেলেটা ধীরে চোখ খুলল, রাতের সেই ভয় এখনও চোখে লেগে আছে। মা, তুমি দরজা খুলতেই মনে হচ্ছিল তুমি চলে যাবে। রুশনা তার দু গাল হাতের মধ্যে নিয়ে বললেন, আমি কোথাও যাব না। আগে শুধু তুমি ভয় পেতে, এবার সেই ভয় থেকে তোমাকে বের করে আনাটা আমার দায়িত্ব। আরিজ ঠোঁট চেপে ধরল, মা, আমি কি তোমাকে খুব কষ্ট দিচ্ছি? রুশনা মাথা নেড়ে ছেলের কপালে আলতো চাপ দিলেন। এটা কষ্ট নয়, এটা তোমাকে ফিরে পাওয়ার লড়াই। আর আমি তোমার সাথে আছি। সকালের আলাপ। রুশনা নাস্তা তৈরি করতে রান্নাঘরে গেলেন। আরিজও পেছনে পেছনে এল, যেন আলাদা হলে তার ভয় আবার জেগে উঠবে। টেবিলে রুটি বানাচ্ছিলেন রুশনা। আরিজ খুব চুপচাপ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পরে বলল, মা, আমার ভয়টা কি কমবে? ধীরে ধীরে কমবে। ভয় কখনো রাতারাতি যায় না, কিন্তু ঠিকই কমে। কিন্তু মাঝে মাঝে মনে হয়, আমি আবার হারিয়ে যাব। তোমাকে আর দেখব না। রুশনা হাতের কাজ থামিয়ে ওর দিকে তাকালেন। আমাকে দেখো। আরিজ তাকালো। রুশনার চোখ ছিল দৃঢ়, কিন্তু সেই দৃঢ়তার ভেতর অদ্ভুত কোমলতা। তুমি এখন আমার সামনে দাঁড়িয়ে আছো। তোমার হাত আমার হাতে। আমরা একসাথে। তোমাকে আর কেউ নিতে পারবে না। আরিজ ঠোঁট কামড়ে মাথা নিচু করল। আমি যদি আবার দুঃস্বপ্ন দেখি, আবার যদি ভয় পাই? রুশনা খুব ধীরে এগিয়ে এসে ছেলের হাত ধরলেন। তুমি আমাকে ডাকবে, আমার পাশে বসবে। আমি তোমার ভয় শোনার মানুষ। আরিজের চোখ ভিজে গেল। মা, সাত বছর পর তোমাকে কাছে পেয়ে আমি এখন তোমাকে ছাড়া থাকতে পারি না। রুশনা হাসলেন, কিন্তু হাসিটা খুব নরম, খুব ব্যথা মেশানো। মাতৃত্ব এমনই হয় বাবা, যত দূরেই যাও, শেষমেশ তোমার থামার জায়গাটা এই, আমার কাছে। আরিজ এক মুহূর্ত নীরব রইল, তারপর খুব ধীরে রুশনার হাতে মাথা রাখল।
রুশনা তাকে জড়িয়ে ধরলেন, একটা গভীর, স্থির স্নেহে। বিকেলের সময়ে আরিজের ভেতরের ঝড়। বিকেলে বাড়িতে সবাই এসেছিল আরিজকে দেখতে, কিন্তু আরিজ ভীষণ অস্বস্তিতে ছিল। এত মানুষের সামনে কথা বলা, হাসা, সবই যেন কঠিন। তার হাত কাঁপছিল, শরীরে ঘাম হচ্ছিল। রুশনা সঙ্গে সঙ্গেই বুঝে গেলেন। তারা বাইরে বারান্দায় গেল। আরিজ, ঠিক আছো? না মা, সবাই যখন আমাকে দেখছে, মনে হয় তারা ভাবছে আমি দুর্বল, আমি ভেঙে পড়েছি। রুশনা ধীরে ছেলের কাঁধে হাত রাখলেন। দুর্বলতা লজ্জার নয়, আরিজ। তুমি এত কিছু সহ্য করেছ, মানুষ হলে কেউ টেকাতে পারত না। আরিজ বলল, কিন্তু আমার শরীর কাঁপছে মা, আমার মনে হচ্ছে আমি সবাই থেকে আলাদা। রুশনা এবার তার দুই হাত নিজের হাতে নিলেন। তুমি আলাদা নও, তুমি শুধু আহত। আর আহত মানুষ সবার ভেতরেই থাকে, কেউ দেখে, কেউ দেখে না। আরিজ এবার খানিকটা ভেঙে পড়ল। তাহলে আমি কি আর স্বাভাবিক হতে পারব? রুশনা ধীরে তাকে কাছে টেনে নিলেন, কাঁধে মাথা রাখার মতো করে। আরিজ আবার সেই উষ্ণতা পেল, যেটা রাতে পেয়েছিল। হবে বাবা, অবশ্যই হবে, কিন্তু তুমি নিজেকে সময় দেবে, আর আমাকে তোমার পাশে থাকতে দেবে। আমরা একসাথে ঠিক করব। আরিজের চোখ ভিজল। মা, তুমি না থাকলে আমি বাঁচতাম না। রুশনা তার মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহ তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন কারণ আমার প্রয়োজন ছিল তোমাকে আরেকবার বুকে জড়িয়ে ধরার। আরিজ ধীরে চোখ বন্ধ করল। সেই স্পর্শ, সেই উষ্ণতা তার ভেতরের ঝড়কে থামিয়ে দিচ্ছিল। রাত, আরিজের স্বীকারোক্তি। রাতে রুমে বসে আরিজ বই দেখছিল। রুশনা দরজায় দাঁড়িয়ে নরম গলায় ডাকলেন, ঘুমাবে বাবা? আরিজ বই বন্ধ করে বলল, মা, আজ তোমার পাশে বসে একটু কথা বলতে পারি? রুশনা হাসলেন, অবশ্যই পারো। দু জন বিছানার দুই পাশে বসে, মাঝখানে শুধু নরম আলো। আরিজ খুব ধীরে বলল, মা, আমি মাঝে মাঝে খুব ভয় পাই, আবার মাঝে মাঝে মনে হয় তুমি কাছে এলে আমি সব ভয় ভুলে যাই। এই অনুভূতিটা কেন হয়? রুশনা কিছুক্ষণ ভেবে বললেন, কারণ তুমি সাত বছর ধরে ভালোবাসাহীন ছিলে। মানুষের স্পর্শ, মানুষের উষ্ণতা, এসব তোমার জীবনে ছিল না। এখন যখন তুমি তা পাচ্ছ, তোমার মন শক্তভাবে ধরে রাখতে চাইছে। আরিজ ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ, ঠিক তেমনই লাগে। রুশনা এগিয়ে এসে ছেলের মাথায় হাত রাখলেন। তুমি যতদিন চাও, ততদিন আমি তোমার পাশে থাকব। তোমার ভয়, তোমার দুঃস্বপ্ন, তোমার ব্যথা, সব কিছু আমার সাথে ভাগ করে নাও।
আরিজ নিচু গলায় বলল, মা, আমি তোমার খুব খুব কাছে থাকতে চাই। এভাবে, যাতে মনে হয় আমি নিরাপদ। রুশনা একদম নরমভাবে ছেলেকে আলিঙ্গন করলেন। একটা গভীর, পরিণত, স্নেহময় আলিঙ্গন। এটাই তো মা আর ছেলের সম্পর্ক, আরিজ। তুমি যতটা কাছে চাও, এতটাই থাকো। আরিজ মনে হচ্ছিল ভেঙে যাবে। কাপা গলায় বলল, আমি কি তোমার কাঁধে মাথা রেখে ঘুমাতে পারি আজও? রুশনা তার মাথা বুকে টেনে নিয়ে বললেন, যতদিন চাইবে, প্রতিরাত। আরিজ চোখ বন্ধ করল। তার শ্বাস ধীরে শান্ত হল। ভয়ের জায়গায় এল নিরাপত্তা। রুশনা ছেলের মাথায় হাত রেখে চুপচাপ বসে রইলেন। রাত গভীর হল, কিন্তু আরিজের ভেতরের অন্ধকার একটু একটু করে ফিকে হয়ে আসছিল। রাতের অন্ধকার হালকা হয়ে সকাল এল। রুশনার চোখে এক অদ্ভুত প্রশান্তি। বিগত সাত বছরের যন্ত্রণার পরে তার ছেলে আরিজ এখন ধীরে ধীরে ফিরে আসছে। রাতভর তার কাছে বসে আরিজের হাত ধরে রুশনা অনুভব করছিল, ছেলের হৃদয়ের ভেতর বুকে থাকা ভয়ের ঢেউ কিভাবে শান্ত হয়ে আসছে। আরিজও চোখ মেলে তাকাচ্ছিল রুশনার দিকে। এখন সে বুঝতে পারছে, মায়ের উপস্থিতিই তার সবচেয়ে বড় শক্তি। ঘনিষ্ঠতা মানে শুধু শারীরিক নয়, এ হল আস্থা, স্নেহ ও নিরাপত্তা। সে ধীরে ধীরে নিজের ভেতরের যন্ত্রণা ভাগ করে নিচ্ছিল। মা, আমি ভয়ের কথা বলার পরেও জানি আপনি আছেন, আরিজ কণ্ঠ কম্পমান, কিন্তু দৃঢ়। রুশনা হেসে তার কপালে হাত বুলালেন। সঠিক, বাবা, আমি সবসময় তোমার পাশে আছি। তোমার ভয় যত বড়ই হোক না কেন, আমরা একসাথে কাটিয়ে উঠব। বিকেল এসে পড়ল। পরিবারের সবাই মিলে বসে নাস্তা করল। আরিজ অস্বস্তিতে থাকলেও রুশনা তার পাশে থেকে সাহস দিচ্ছিল। সে ভীষণ ধীরে ভেতরের কথা বলল, মা, আমি এখনো সব ভুলে যেতে পারি না, কিন্তু আপনাকে কাছে পেয়ে শান্তি লাগে। রুশনা মাথা নেড়ে বললেন, ভালোবাসা আর নিরাপত্তা কখনো হারায় না, বাবা। তুমি শক্তিশালী হয়ে উঠছ, আর আমি তোমার এই শক্তি দেখছি। পরবর্তী সপ্তাহগুলোতে আরিজ ধীরে ধীরে বাইরে ঘুরে বেড়াতে শুরু করল। রুশনা তার সঙ্গে থাকতেন। ছোট ছোট পথ, পার্ক, নদীর ধারে, সকল জায়গা তাকে নতুন জীবন শিখাচ্ছিল। আরিজ শিখছিল কিভাবে ছোট খুশি উপভোগ করতে হয়, কিভাবে নিজেকে ভয় থেকে মুক্ত রাখতে হয়। একদিন নদীর ধারে বসে রুশনা বললেন, মা বাবার পাশাপাশি পরিবার মানে শুধু রক্ত নয়। পরিবারের মানে হল বিশ্বাস, সহমর্মিতা, একে অপরের জন্য থাকা। আরিজ মাথা নেড়ে বলল, আমি বুঝতে পারছি। আমি চাই এই বিশ্বাস কখনো হারাব না। রুশনার চোখে আনন্দের অশ্রু। সে ছেলেকে জড়িয়ে ধরল। তুমি ইতিমধ্যেই হারানো হয়নি, বাবা। তুমি ফিরে এসেছ, এবং এখন থেকে প্রতিটি দিন নতুন শুরু। সন্ধ্যার আলো পড়ল নদীর জলে। আরিজ ধীরে ধীরে বুঝতে পারল, ভয় আর কষ্টের ছায়া থাকলেও ভালোবাসা এবং পরিবারই তাকে সবথেকে শক্তিশালী করে। ঘরে ফেরার পথে রুশনা বললেন, ভয় কখনো পুরোপুরি যাবে না, বাবা। কিন্তু তুমি শিখেছ কিভাবে তাকে জয় করতে হয়। আরিজ মাথা নেড়ে হেসে বলল, হ্যাঁ মা, আমি শিখেছি। আর আপনার জন্য আমি সবসময় চেষ্টা করব। রাতের আলো ঘরে ঢুকল। আরিজ বিছানায় শুয়ে রুশনার পাশে মাথা রাখল। এক গভীর শান্তি এবং উষ্ণতা তার মনে জাগল। পরবর্তী দিনগুলোতে আরিজ ধীরে ধীরে স্বাভাবিক জীবন ফিরে পেতে লাগল। স্কুলে যাওয়া, বন্ধুদের সঙ্গে দেখা, সবকিছু সহজ মনে হতে লাগল। রুশনা সর্বদা তার পাশে থাকতেন, প্রয়োজনীয় সমর্থন ও নিরাপত্তা দিয়ে। একদিন আরিজ বলল, মা, আমি ভাবছি আমার জীবন আরও সুন্দর হতে পারে। আমি চাই মানুষকে সাহায্য করতে, তাদের ভয় দূর করতে। রুশনা হাসলেন, এটাই তুমি, বাবা। তোমার যন্ত্রণা ও সাহস এখন অন্যদের জন্য আলো হয়ে উঠবে। আরিজ অনুভব করল, ভয় আর কষ্ট কাটিয়ে সত্যিকারের শক্তি হল ভালোবাসা, বিশ্বাস এবং পাশে থাকা। সে নিজেকে নতুন আলোতে দেখতে পেল, যেখানে আর শূন্যতা নেই, শুধু আশা ও নতুন সম্ভাবনা। এইভাবেই সময় এগোতে থাকল। আরিজ ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পেল, পরিবার তার পাশে ছিল, এবং রুশনা প্রতিদিন তার সাহস ও শান্তির প্রতীক হয়ে দাঁড়ালেন। শেষ পর্যন্ত আরিজ বুঝল, সত্যিকারের মুক্তি হল মানসিক নিরাময়, ভালোবাসা ও বিশ্বাসের মাধ্যমে। আর সেই পথ চলার শুরু হল রুশনার নরম স্পর্শ এবং মাতৃত্বের অদম্য শক্তির দ্বারা। গল্পটা এখানেই শেষ করব নাকি পরের পর্ব চাও? যদি চাও কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই নিয়ে আসব। আর একরকম প্রতিদিন নতুন নতুন গল্পের ভিডিও।